হ্যালো বন্ধুরা, tech shahin ts চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আমরা আলোচনা করব freelancing vs microjob কোনটা আপনার জন্য ভালো। হয়তো আপনি নতুন অথবা ইনকামের নতুন সুযোগ খুঁজছেন। আজকের ভিডিওতে আমি বলবো কোনটা আপনার জন্য সেরা হতে পারে। আপনি কোনটা বেশি পছন্দ করেন নিচে কমেন্ট বক্সে জানাবেন। প্রথমে আসি ফ্রিল্যান্সিংয়ের কথা। ফ্রিল্যান্সিং হলো এমন এক ধরনের কাজ যেখানে আপনি আপনার স্কিল ব্যবহার করে ক্লায়েন্টের জন্য কাজ করবেন। কিছু জনপ্রিয় ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম হলো fiverr, upwork, ফ্রিল্যান্সার এবং আরও অনেক কিছু। ফ্রিল্যান্সিংয়ের সবচেয়ে বড় সুবিধা হলো আপনি আপনার নিজের শিডিউল তৈরি করতে পারবেন, অর্থাৎ আপনি কখন কাজ করবেন সেটা আপনার উপর নির্ভর করবে। এখানে কাজের ধরন অনেক বড়, যেমন web development, graphics design, content writing ইত্যাদি। তবে এটা শুরু করার জন্য আপনার দক্ষতা এবং পোর্টফোলিও দরকার। এখানে কম্পিটিশন অনেক বেশি, সেজন্য এখানে কাজ পাওয়ার জন্য আপনাকে অনেক মার্কেটিং করতে হবে। এক একটা কাজ পাওয়ার জন্য আপনি বেশ কিছু প্রপোজাল বা পিচ পাঠাতে হতে পারে। ফ্রিল্যান্সিংয়ে ইনকাম অনেক ভালো, তবে সময় এবং পরিশ্রমও বেশি লাগবে। অনেক সময় আপনার একটি ক্লায়েন্ট হয়ে যেতে পারে, যার জন্য আপনি দীর্ঘ সময় কাজ করবেন এবং প্রতি মাসে ভালো ইনকাম পাবেন। তবে এটা ঠিক যে যদি আপনার স্কিল ভালো না হয় তবে শুরুতে কিছুটা সময় লাগবে। এখন আসি মাইক্রোজবের কথা। মাইক্রোজবস হলো ছোট ছোট কাজ, যেমন অ্যাপ ডাউনলোড করা, ভিডিও দেখা, সাইটে রেজিস্টার করা, রিভিউ দেওয়া ইত্যাদি। এই ধরনের কাজ করার জন্য আপনাকে কোনো বিশাল স্কিলের দরকার নেই। প্ল্যাটফর্মগুলো যেমন জাম্পটাস্ক, ফ্রি ক্যাশ, টাইল্ড, উইয়ারএইট, এগুলোতে আপনি সহজেই কাজ করতে পারেন। এখানে কাজগুলো খুবই ছোট এবং সাধারণ। এক একটা কাজ হয়তো বিশ মিনিট তিরিশ মিনিটের জন্য হতে পারে, কিন্তু ইনকামও তুলনামূলকভাবে ছোট, সাধারণত এক বা দুই ডলারের মতো। তবে সুবিধা হলো আপনি খুব দ্রুত কাজ করতে পারবেন এবং নিজের সময় অনুযায়ী কাজ করতে পারবেন। যাদের কোনো স্কিল নেই তারা খুব সহজেই এখান থেকে কাজ শুরু করে ইনকাম করতে পারেন। তাহলে আসুন ফ্রিল্যান্সিং এবং মাইক্রোজবের ভিতরে কি কি তুলনা করা যায় সেগুলো দেখি। ফ্রিল্যান্সিংয়ে আপনার স্কিলের প্রয়োজন হবে, কিন্তু মাইক্রোজবের ক্ষেত্রে আপনার কোনো স্কিলের প্রয়োজন নেই। ফ্রিল্যান্সিংয়ে ইনকাম অনেক বেশি, মাইক্রোজবের ক্ষেত্রে ইনকাম তুলনামূলক কম। ফ্রিল্যান্সিংয়ে ক্লায়েন্টের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক থাকবে।
এবং অন্যদিকে মাইক্রোজবে এককালীন কাজ, একটা ক্লায়েন্টের কাজ আপনি একবারই করবেন। ফ্রিল্যান্সিংয়ে পোর্টফোলিও তৈরি হয় এবং মাইক্রোজবে স্কিল ডেভেলপমেন্ট হয় না। ফ্রিল্যান্সিংয়ে প্রতিযোগিতা অনেক বেশি, মাইক্রোজবে প্রতিযোগিতা তুলনামূলক কম। যদি আপনার বিশেষ কোনো স্কিল থাকে তবে ফ্রিল্যান্সিংয়ে যেতে পারেন, যেখানে আপনি ভালো ইনকাম পেতে পারবেন। তবে যদি আপনি নতুন বা ছাত্র হন তাহলে মাইক্রোজব হতে পারে আপনার জন্য সবচেয়ে ভালো শুরু। এখন আমি আপনাদের পরামর্শ দিতে চাই, যদি আপনি নতুন শুরু করতে চান তাহলে মাইক্রোজব দিয়ে শুরু করুন। একে একে আপনিও ফ্রিল্যান্সিংয়ের দিকে যেতে পারবেন। এই ভিডিওতে এতটুকুই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে এসেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাবেন আপনি কোনটা পছন্দ করেন, ফ্রিল্যান্সিং নাকি মাইক্রোজব। আমার অন্যান্য ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, আরও তথ্যের জন্য আমার Telegram Channel ও ফেসবুক পেজে জয়েন করতে পারেন। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে সব লিঙ্ক দেওয়া আছে। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।